পয়লা মাঘ মানেই বীরভূমের ময়ূরেশ্বর থানার ঢেকা পঞ্চায়েতের ঢেকা গ্রামের অদূরে মাঠের মধ্যে প্রাচীনকাল থেকেই হয়ে আসছে ব্রহ্মদৈত্যের মেলা। মেলা মানে মিলন ক্ষেত্র, আর এই মিলন ক্ষেত্রে বহু মানুষের আগমন ঘটে। এবছরেও তার ব্যতিক্রম হয়নি। সাড়ম্বরে পালিত হলো এই মেলা। মেলাটি সাধারণত ঢেকার পাড়ের মেলা নামেই পরিচিত। বাবা সন্ন্যাসীর পূজা উপলক্ষে একদিন ব্যাপী এই মেলার আয়োজন হয়ে থাকে। সকাল থেকে শুরু হয় আর সন্ধ্যা ঘনানোর পূর্বেই শেষ হয়ে যায় এই মেলা। লোকমুখে শোনা যায় ব্রহ্মদৈত্যের কথা ও কাহিনী, যার ভয় এখনো শঙ্কিত মানুষ। এখনো রাত্রি হলে মেলা মাঠের ত্রিসীমানায় যান না কোনো মানুষজন। ঠিক যেন স্বামী বিবেকানন্দের ছেলেবেলা গল্পের কাহিনী। শোনা যায় ব্রহ্মদৈত্যের নানা কথা ও কাহিনী। তাই সকালে মেলার শুভারম্ভ করে সারাদিন চলে রমরমিয়ে বেচা কেনা, আর সন্ধ্যার আগেই শেষ হয়ে যায় এই মেলা। ভিন গ্রাম থেকে হাজারো মানুষের ঢল নেমেছে মেলাতে এবছর। পোড়ামাটির তৈরি নানান জিনিসপত্র কেড়েছে নজর। এছাড়াও বাঁশ, বেত, কাঠের তৈরি নানান আসবাবপত্র, মাছ ধরার পলুই, খাঁচি, পেছে, চাষযোগ্য ফাওড়া, লাঙল, কোদাল, কাস্তে, রান্নার সরঞ্জাম, শিলনোড়া ছাড়াও নানা রকমারি মিষ্টি পাওয়া যায় এই মেলাতে। মেলার বিশেষ আকর্ষণ লাল আলুর তৈরি মিষ্টি, যা খাওয়ার জন্য ভিড় তো হয়নি, ঠেলাঠেলি থেকে শুরু করে মারামারি মতো কাণ্ড হয় এই মেলা জুড়ে। এবছর প্রশাসনিক ব্যবস্থাও ছিল বেশ। সব মিলিয়ে এবছরে ঢেকার মেলা বেশ জাঁকজমকভাবেই সম্পন্ন হলো। মূলত পাকুড় গাছের নিচে পূজিত হয় ব্রহ্মদৈত্য, আর যাকে ঘিরেই বসানো হয়েছে এই মেলা। এই মেলা ও পুজোর বিস্তারিত জানিয়েছেন স্থানীয় পুরোহিতরা। ময়ূরেশ্বর থেকে ভিক্টর মোল্লার রিপোর্ট, Birbhum News।
জন্য এই মেলার আয়োজন করা হয়?
এইগুলা মানে পেছে, কুলো, ধামা এইগুলো আমরা তৈরি করি আর মানুষের প্রয়োজনের জন্যে নেয় আর আমরাও বিক্রি করি।
মূলত কিসের জন্য এই মেলাটা করা হয়?
মেলা ব্রহ্মদৈত্য মেলা, কিসের জন্য মেলা?
দিয়ে আপনার কি কি আছে এই দোকানে?
আমার দোকানে আছে কুলো, চালন, তারপরে ঝুড়ি, এইসবগুলো আছে।
কেমন কি দাম আছে সেগুলোর?
দাম মোটামুটি 120 টাকা করে দাম।
কোথায় থেকে আসছেন?
আসছে মুর্শিদাবাদ থেকে।
এখানে এসে কি আপনাদের লাভ হয়?
লাভ খুব একটা হয় না, তবুও আসি। খুব একটা লাভ হয় না। আমাদের আসছি অনেকদিন থেকে, তাই বলে আসছি।
কত বছর ধরে আসছেন এখানে?
তার যতদিন মেলা হয়েছে মোটামুটি 10-15 বছর থেকে আসা যাওয়া করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জ্ঞানরঞ্জন দোলই।
গায়ের দামটা হয়ে যাচ্ছে, খাবার আনতে।
মেলা তো বড় বেশ বড় রে মেলা তো বেশ বড়।
হ্যাঁ,
পয়লা মাঘ মেলার আয়োজন, হঠাৎ কেন এই মেলার আয়োজন করা হয়?
হ্যাঁ, মেলার আয়োজন হচ্ছে এটা দাদুদের মুখ থেকে শুনেছি, এটা রাজা রামজীবন আমল থেকে হয়ে আসছে। পয়লা মাঘ মেলাটা হয় বাবা ব্রহ্মচারী পুজো উপলক্ষে মেলাটা বসে।
হুম হুম মেলাটা কি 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 থাকে মূলত এই মেলাতে?
মেলাটা সব কিছুই থাকে।
হুম।
হ্যাঁ, আবার স্টেশনারি থেকে, তারপর তোমার মিষ্টি খাবারের দোকান থেকে, কাঠের জিনিসপত্র, লোহা জিনিসপত্র সবই থাকে।
সকাল থেকে পুজোর আয়োজন কেমন ভাবে কি হয়?
সকাল থেকে মোটামুটি 10টা পর্যন্ত ধরো দোকানদাররা সব পুজো করায়, তারপরে কিছু আছে সব মানসিকরা পুজো করায়, তারপর সারাদিনই পুজো হয়।
কি নাম আপনার?
তপন সরকার।
তপন সরকার।
হ্যাঁ। কি ব্যাপার?
পয়লা মাঘ ঢেকাতে যে মেলার আয়োজন, এই মেলার আয়োজন কেন?
এটা মানে একটা ব্রহ্মদৈত্য মেলা। এরকম আমরা দাদা বাবাদের কাছ থেকে শুনে এসেছি, পূর্বপুরুষের কাছ থেকে শুনে এসেছি, বহুদিনকার এটা আদব কায়দায় হয়ে আসে।
হুম
এখানে নানা ধর্মের মানুষ আসে, আনন্দ করে একদিনের মেলাতে।
হুম হুম
এখানে একদিনের মেলাও বসে, মানে সবাই আনন্দ করে, সব নিজের নিজের মতো ঘোরাফেরা করে। আবার নিজেরা তো মানে সন্ধ্যা হয়।
আনুমানিক আনুমানিক কত বছর থেকে এখানে মেলাটা হচ্ছে?
আনুমানিক 300 বছরের মেলা।
হুম। কি কি হয় এই মেলাতে, কি কি আসে?
মেলাতে সমস্ত রকম মানে মানুষের দৈনন্দিন যে জিনিসপত্র সমস্ত রকমই এই মেলাতে পাওয়া যায়।
আর পুজো অর্চনা কেমন ভাবে কি হয়?
পুজো হয় এখানে, এই গাছটা দেখছেন, এই গাছটার মধ্যে পুজো হয়।
হুম
এখানেই বলি টলি হয়, আর এই পুজো হয়ে যায়, বলি হয়, ঠাকুর আসে।
হুম হুম এখানে কি নিত্য পুজোর ব্যবস্থা আছে?
না, নিত্য পুজোর কোনো ব্যবস্থা নাই। মাঝে মধ্যে যদি কেউ পুজো দিতে ইচ্ছুক হয় তাহলে আমরা আসি, ব্রাহ্মণরা পুজো করে দিয়ে যায়।
শুধুমাত্র হুম। কি নাম আপনার?
আমার নাম ভৃগুরাম মিশ্র।
বলুন।
ভৃগুরাম মিশ্র।
এত ভিড় কেন?